প্রিয় বন্ধুরা, welcome to Exam Help Bangla YouTube channel. বন্ধুরা, তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে মাধ্যমিক পাস যোগ্যতায় SSC MTS এবং হাবিলদার জব ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে, যার লাস্ট ডেট রয়েছে 24/7/2025 তারিখ পর্যন্ত। তাই তোমরা যারা এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় কেন্দ্র সরকারের জব ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও, এখন কিন্তু বর্তমানে আবেদন করতে পারো। এবার আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দেবো, এখানে তোমাদের এই যে SSC MTS এর মধ্যে একটা রয়েছে MTS post এবং আরেকটা রয়েছে তোমাদের হাবিলদার পোস্ট। এবার তোমাদের অনেকের কনফিউশন এখানে রয়েছে যে আমি যদি এখানে দুটি পোস্টে আবেদন করে থাকি তাহলে এখানে আমাদের পরীক্ষাটা কী ধরনের হবে, কত নম্বরে পরীক্ষা হবে এবং এ টু জেড বৃত্তান্ত। তার জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো এখানে Exam Pattern সম্বন্ধে। তুমি যদি এই ভ্যাকেন্সিতে আবেদন করে থাকো, এখানে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, কত নাম্বারে পরীক্ষা হবে, কয়টি ধাপে তোমাদের সিলেকশান হবে, দুটি পোস্টে একসঙ্গে আবেদন করলে তোমাদের কয়টা পরীক্ষা দিতে হবে, এ টু জেড বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথমে তোমাদের বলে দিই, এখানে তুমি যে কোনো পোস্টে আবেদন করো না কেন, তোমাদের এখানে সিলেকশানটা কয়টি ধাপে হবে। দেখো, এই সম্বন্ধে অফিসিয়াল নোটিফিকেশানের 14 নম্বর পয়েন্টে এই পয়েন্টটা দেওয়া রয়েছে। তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী এ টু জেড বলছি, ওকে। তো এখানে 14 নম্বর পয়েন্টে বলা হচ্ছে স্কিম অফ এক্সামিনেশান। এখানে তোমাদের পরীক্ষাটা কয়টি ধাপে হবে, যেখানে প্রথম বলা হচ্ছে for the post of MTS, অর্থাৎ তোমরা যারা MTS পোস্টে আবেদন করবে, এখানে বলা হচ্ছে the examination will consist of a computer based examination, অর্থাৎ তোমাদের কম্পিউটার বেসড পরীক্ষা নিয়ে হবে। আর তোমরা যারা হাবিলদার পোস্টে আবেদন করবে, এখানে বলা আছে the examination will consist CBE, অর্থাৎ তোমাদের অনলাইনে এই পরীক্ষাটা নেওয়ার পর তোমাদের এক্সট্রা কী হচ্ছে, এক্সট্রা তোমাদের হচ্ছে PET এবং PST। অর্থাৎ তুমি যদি MTS পোস্টে শুধুমাত্র আবেদন করে থাকো, তোমাদের শুধুমাত্র একটাই লিখিত পরীক্ষা নেওয়া হবে। আর তুমি যদি এখানে হাবিলদার পোস্টে আবেদন করে থাকো, তোমাদের এখানে লিখিত পরীক্ষা দেওয়ার পর তোমাদের PET এবং PST হবে, ওকে। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে এখানে, তাহলে আমি যদি দুটি পোস্টে আবেদন করে থাকি তাহলে কি হবে? দুটি পোস্টে আবেদন করলে এখানে তোমাদের সেমভাবে এখানে তোমাদের প্রথম অনলাইনে পরীক্ষা নেওয়া হবে এবং তারপর তোমাদের কিন্তু হাবিলদার পোস্টে এক্সট্রাভাবে তোমাদের PET এবং PST তোমাদের দিতে হবে। আশা করি বুঝতে পারলাম। এবার তোমাদের নেক্সট গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হচ্ছে the computer based examination will be conduct in Hindi, English and 13 regional language, যার মধ্যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত ভাষাগুলো দেওয়া রয়েছে, যার মধ্যে দ্বিতীয় নম্বর রয়েছে আমাদের বাংলা ভাষা। অর্থাৎ তুমি যদি চাও এখানে কিন্তু অবশ্যই বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারো। তবে বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার জন্য অনলাইন যখন আবেদন করবে, অনলাইন আবেদন করার সময় তোমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজটা তোমাদের বেঙ্গলি চুজ করতে হবে। তাহলে ইংলিশ টপিকটা বাদে আর সমস্ত যদি তোমাদের টপিকগুলো তোমরা বাংলা ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে, ওকে। এবার তোমাদের নেক্সট বলে দিই, এখানে তুমি MTS কিংবা হাবিলদার এই দুটি পোস্টে কিংবা একই সঙ্গে এই দুটি পোস্টে আবেদন করলে তোমাদের যে প্রথম অনলাইনে তোমাদের লিখিত পরীক্ষাটা হবে, ওই লিখিত পরীক্ষার প্যাটার্নটা কি থাকবে। দেখো, এখানে তোমাদের 14-5 পয়েন্টে কম্পিউটার বেসড এক্সাম সম্বন্ধে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের এই যে পরীক্ষাটা, এই পরীক্ষা তোমাদের দুটি সেশনে হবে, একটা হচ্ছে সেশন 1 এবং একটা হচ্ছে সেশন 2। এবার সেশন 1 কি থাকছে? সেশন 1 থাকছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি, যেখানে 20টা প্রশ্ন 60 নাম্বার, এবং তারপরে থাকছে রিজনিং অ্যাবিলিটি এবং প্রবলেম সলভিং, যেখানে 20টা প্রশ্ন 60 নাম্বার। অর্থাৎ সেশন 1 তোমাদের থাকছে 120 নাম্বারের, যেখানে তোমাদের কোশ্চেন থাকছে নাম্বার অফ কোশ্চেন 40টি, যার জন্য তোমাদের কিন্তু এখানে 45 মিনিট টাইম দেওয়া হবে। এবার সেশন 1 হওয়ার পর এখানে তোমাদের থাকছে সেশন 2। এখানে তোমাদের কি জিজ্ঞেস করা হবে, এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর পয়েন্টে তোমাদের বলা হচ্ছে তোমাদের টপিকটা জেনারেল অ্যাওয়ারনেস, এখানে তোমাদের 25টা প্রশ্ন 75 নাম্বার, এবং তারপর তোমাদের এখানে 2 নম্বর থাকছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন, এখানে তোমাদের 25টা প্রশ্ন 75 নাম্বার, এবং এখানে কিন্তু তোমাদের মোট 150 নম্বরে পরীক্ষা হবে সেশন 2-তে, যার জন্য কিন্তু এখানে তোমাদের 50টা প্রশ্নের উত্তর লিখতে হবে এবং তোমাদের 45 মিনিট টাইম দেওয়া হবে। এবার তোমাদের একটা কনফিউশন ক্লিয়ার করে দিই, তোমরা হয়তো ভাবছো এই যে সেশন 1 এবং সেশন 2 এইটা কি একদিনে হবে? হ্যাঁ, অবশ্যই কিন্তু এই তোমাদের সেশন 1 এবং সেশন 2 একদিনই হবে। এখানে কিন্তু এই সম্বন্ধে উল্লেখ করা রয়েছে, যেখানে বলা হচ্ছে যে session 1 and session 2 on the same and both the session will be mandatory। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের দুটি সেশনেই দিতে হবে পরীক্ষাটা, এবং দুটি সেশনের পরীক্ষা কিন্তু একদিনেই তোমাদের হবে। ওকে, যেখানে বলা হচ্ছে the candidate will get 45 minute to complete session 1. On completion of 45 minute session 1 will be automatically close, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সেশন 2টা শুরু হয়ে যাবে। তার জন্য তোমাদের কনফিউশন ক্লিয়ার করে দিলাম যে এখানে তোমাদের সেশন 1 এবং সেশন 2 একদিনেই তোমাদের কিন্তু নেওয়া হবে। ওকে, তো এখানে কিন্তু অবশ্যই তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা আছে there will no negative marking in session 1, অর্থাৎ সেশন 1 তোমাদের যে 120 নম্বরের পরীক্ষাটা বললাম ওখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং নেই। তবে সেশন 2 যেখানে তোমাদের 150 নম্বরের পরীক্ষা নেওয়া হবে এখানে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে 1 মার্ক, অর্থাৎ একটি প্রশ্নের উত্তর ভুল করলে 1 নম্বর তোমাদের কাটা যাবে। আশা করি তোমাদের বুঝতে পারলাম। এবার এই তোমাদের যে লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষা তোমাদের বিস্তারিত সিলেবাসে কি রয়েছে এখানে কিন্তু তোমাদের 14-6 পয়েন্টে দেওয়া রয়েছে indicative syllabus for computer based examination, যেখানে কিন্তু তোমাদের প্রতিটা সাবজেক্ট অনুযায়ী বিস্তারিত সিলেবাস দেওয়া রয়েছে, কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে। তোমরা চাইলে চেক করতে পারো, কিংবা তোমরা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু একটা তোমাদের বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, তোমাদের বিস্তারিত সিলেবাস কি থাকছে এবং সিলেবাস অনুযায়ী তোমাদের কোন কোন বাংলা ভাষার বইগুলো পড়তে হবে। ওকে, এই টপিকে তোমরা ভিডিও দিলে নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এবার তোমাদের বলে দিই, তোমরা যারা হাবিলদার পোস্টে আবেদন করবে তোমাদের তো প্রথম অনলাইনে লিখিত পরীক্ষা হলো, তারপর তোমাদের যে পিইটি এবং পিএসটি হবে ওইখানে তোমাদের কি কি চেক করা হবে। ওকে, তো এখানে নিচের দিকে আসার পর 14-7 পয়েন্টে বলা আছে physical efficiency test অর্থাৎ পিইটি এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ পিএসটি। এখানে তোমাদের কী কী চেক করা হবে? তো প্রথম তোমাদের বলা হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেখানে তোমাদের বলা হচ্ছে তোমরা যারা ছেলেরা আবেদন করবে তোমাদের কিন্তু অবশ্যই 1600 মিটার তোমাদের রানিং কিংবা তোমাদের ওয়ার্কিংটা কমপ্লিট করতে হবে 15 মিনিটের মধ্যে। এবং তোমরা যারা মেয়েরা আবেদন করবে তোমাদের 1 কিলোমিটার তোমাদের রানিং কমপ্লিট করতে হবে 20 মিনিটের মধ্যে। ওকে, এবার এখানে তোমাদের পিইটি হওয়ার পর এখানে কিন্তু তোমাদের পিএসটি হবে। পিএসটি তোমাদের কি চেক করা হবে? এখানে তোমরা যারা ছেলেরা আবেদন করবে তোমাদের এখানে মিনিমাম হাইটটা থাকতে হবে 157.5 সেন্টিমিটার। তবে তোমরা যারা গারো হিলস, আসামিস, গোর্খা এই সমস্ত ক্যাটাগরি কিংবা তোমরা যারা শিডিউল ট্রিপ রয়েছে তোমরা কিন্তু 5 সেন্টিমিটার তোমরা ছাড় পেয়ে যাবে হাইটের ক্ষেত্রে। আর তোমাদের চেস্টটা মেজারমেন্ট করা হবে 81 সেন্টিমিটার। তবে তোমাদের কিন্তু অবশ্যই এখানে ছাতিটা তোমাদের এক্সপেনশন করতে হবে 5 সেন্টিমিটার। এবার তোমরা যারা মেয়েরা আবেদন করবে এখানে তোমাদের বলে দিচ্ছে হাইটটা কত লাগবে। হাইটটা তোমাদের লাগবে মিনিমাম 152 সেন্টিমিটার। এবার এখানে কিন্তু তোমাদের রিল্যাক্সেশন দেওয়া হবে 2.5 সেন্টিমিটার যদি তুমি এখানে গারো হিলস, আসামি, গোর্খা এবং তোমরা শিডিউল ট্রিপ হয়ে থাকো। এবং মেয়েদের ক্ষেত্রে এখানে চেস্টটা মেজারমেন্ট করা হয় না, তোমাদের ওয়েটটা যাচাই করা হবে। তোমাদের কিন্তু মিনিমাম তোমাদের ওয়েটটা থাকতে হবে 48 কেজি এবং তোমরা কিন্তু 2 কেজি ছাড় পেয়ে যাবে তোমাদের কিন্তু তোমরা যারা গারো হিলস, আসামি, গোর্খা এবং শিডিউল ট্রিপ রয়েছে। ওকে, তো এখানে অনলাইন পরীক্ষা হওয়ার পর তোমাদের পিইটি পিএসটি হলো। পিইটি পিএসটি হওয়ার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। যারা তোমরা পাস করবে তোমাদের কিন্তু মেরিট লিস্টে নাম এলে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান ডাক আসবে এবং তারপর তোমাদের কিন্তু এখানে মেডিকেল হওয়ার পর তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা হয়ে যাবে। ওকে, যদি আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর তোমরা যদি এই সম্পর্কে তোমাদের বিস্তারিত সিলেবাস লাগে, যে বাংলা ভাষায় সিলেবাস কী রয়েছে, সিলেবাস অনুযায়ী বাংলা ভাষায় আমি কোন কোন বইগুলো পড়বো, A to Z এই টপিকে ভিডিও চাই, তাহলে কিন্তু নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।